ইন্টারমিয়ামি ক্লাব ছাড়তে চলেছেন মেসি এবং এই মেসি কথাটি প্রকাশ করে দিয়েছেন। এই কথাটি শোনার সাথে সাথে এই পর্যন্ত 7টি ক্লাব মেসিকে দলে বেড়াতে আগ্রহ জানাচ্ছে। মেসি কোন ক্লাবে যাবে তা নিয়েও রয়েছে বিস্তারিত। 2022 বিশ্বকাপ পরে তার টার্গেট ছিল সে আবার বার্সেলোনায় ফিরে যাবে, কিন্তু তার হলো না। তার পরিবারের দিকে তাকিয়ে তাকে চলে আসতে হলো আমেরিকায় ইন্টার মায়ামি সিএফ ক্লাবে। সে এখানে তার সম্মুখীন জীবনযাপন কাটিয়েছে সুন্দর। এখানে 3টি ট্রফিও জিতেছে এবং 50টি স্কোরের মালিকও হয়েছে। 2026 বিশ্বকাপের দলগুলো ততটা নরম নয় যতটা নরম আমরা ভাবছি। 2026 বিশ্বকাপের দলগুলোতে তাকিয়ে মেসি ইন্টার মায়ামি সিএফে খেলার জন্য খুবই প্রস্তুত নয়। এজন্য গুঞ্জন উঠেছে যে মেসি ক্লাব ছাড়তে প্রস্তুত এবং তাকে শক্ত এবং আরও দলবদ্ধ স্ট্রং হতে তাকে একটি ভালো ক্লাবে যেতে হবে। মেসি ইন্টার মায়ামি ক্লাব ছেড়ে এবং অন্য বড় কোনো শক্ত ক্লাবে গিয়ে মেসিকে আরও শক্ত এবং মজবুত করতে চান, যেন মেসি 2026 বিশ্বকাপে বাঘের মতো যুদ্ধ করতে পারে। এই কথাটি প্রকাশ হওয়ার পর পর লা লিগা, প্রিমিয়ার লিগ এবং সিরিয়া এবং ইতালিয়া লিগের মধ্যে মেসিকে দলে বেড়াতে এই পর্যন্ত 7টি ক্লাব আগ্রহ জানিয়েছে। আরও 2026 বিশ্বকাপ কিন্তু আমেরিকার মধ্যে হতে চলেছে। তো আমেরিকার মাঠে কিন্তু 26 বিশ্বকাপটা হওয়া সত্ত্বেও মেসি ইন্টার মায়ামি সিএফ সে মাঠের মধ্যে কিন্তু প্রস্তুতি তারও ভালো করে নিতে পারে। মেসিকে নিতে আগ্রহী ইতালিয়ার সিরিয়ার নেপোলি ক্লাবটি মেসিকে তারা নতুন ম্যারাডোনা বানাতে চায় এবং মেসি সেই ক্লাবে গেলে কিন্তু অনেক মজবুত এবং স্ট্রং মাইন্ড মানের খেলার হবে। কারণ আমরা জানিছি যে নেপোলিতে লুকা মদ্রিচের সাথে এবং ডিব্রুইন কিন্তু যেতে চলেছে। এবং মেসিকে নিতে আরও আগ্রহী আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট, তারা কিন্তু মেসিকে অলরেডি অফার দিয়ে ফেলেছে। নেপোলি এখন দেখছি ইন্টারের মতন সব বুড়োদেরকেই দলে নিতে চাচ্ছে, এমনও নয়, এবং মেসিকে নিতে চাচ্ছে সৌদি আরবের ক্লাব আল হিলাল ও আল আহলি। রোনালদোর বিপক্ষে আল হিলালও, আল নাসর রোনালদো খেলছে এবং আল হিলালে মেসিকে নিয়ে এক মহাযুদ্ধ সৃষ্টি হতে যাচ্ছে সৌদি লিগের মধ্যে এবং কোনো প্লেয়ার বাকি রাখবে না সৌদি লিগের তারা এবং বেশ সব প্লেয়ারকে নিতে চাচ্ছে তারা। ইতালিয়ান ক্লাব এসি মিলান তাকেও চাচ্ছে মেসিকে তাদের দলে নিতে। এসি মিলান আগের পুনরাবৃত্তি ফিরে আনতে চায় মেসিকে দলে নিয়ে। এই নিয়ে কিন্তু আশাবাদী ইন্টার মিয়ামি সিএফ যে মেসি ইন্টার মিয়ামি সিএফ ক্লাবই থাকবে, কোনো ক্লাবে যাবে না। এবং মেসির চোখের সামনে এখন 5 থেকে 6টি ক্লাব আছে। তো কি হয় পরবর্তীতে জানালে আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।